বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। কাল তোমাদের আমার ছাদ বাগানে কিছু সবজি দেখিয়েছিলাম, কিন্তু আজ বাধ্য হয়ে সব তুলে আনতে হলো। এত বানরের উপদ্রব হয়েছে পাড়ায়, মানে বলার মতো না। কখন এসে ছাদে বসবে আমি টেরও পাবো না, আমার সব সবজিগুলো নষ্ট করে দিয়ে চলে যাবে। তাই আজ সব তুলে নিয়ে আসলাম। দেখো বন্ধুরা, বরবটিগুলো কি সুন্দর হয়েছে, আর একদম নরম কচি, আর কত লম্বা লম্বা হয়েছে। বেগুনগুলোও সব আজ তুলে নিয়ে আসলাম, অনেকগুলোই বেগুন হয়েছে। আরও গাছে বেগুন আছে, সেগুলো একদম কচি কচি দেখে আর তুললাম না। গাছে একটা ক্যাপসিকামও হয়েছিল, সেটাও তুলে নিয়ে আসলাম। তারপরে কাঁচা পাকা সব টমেটোগুলো তুলে নিয়ে আসলাম। ছাদে ভিডিও করা গেল না বন্ধুরা, ছাদে প্রচণ্ড রোদ্দুর উঠেছে, দাঁড়ানো যাচ্ছে না, তাই তুলে নিয়ে আসে ঘরে বসে ভিডিও করছি। আর এই সজনা ডাঁটাটা কাল আমার মামা বাড়ি থেকে দিয়েছে, আজ সব মিলেমিশে একটা চচ্চড়ি মতন করব। কেমন হবে বলো তো বন্ধুরা খেতে? তোমরা একটা কমেন্ট করে জানিও। রাখছি।